মাঠের দাগের পাশে যেয়ে দাঁড়ান, দাগের পাশে যেয়ে দাঁড়ান। সাথে সাথে গরুসেনার দিকে, গরুসেনার দিকে কমিটি ভাইরা যেতে হবে। গরুসেনার দিকে ইমরান, ইমরান রিপন, মুজাহিদ। গ্যালারিতে, গ্যালারিতে যদি আমাদের কমিটি ভাইরা বেশি থাকে, মাজারুল, গ্যালারিতে যদি লোক বেশি থাকে, শাওন, শাওন, সিফাত, তোমরা ওখানে কি করছো ভাই? সুধী দর্শক মন্ডলী, সুধী দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠে দুটি বাচ্চা, দুটি বাচ্চা আমাদের বরণডালি তিন লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের একটি একটি ফ্ল্যাগ নিয়ে বসে আছেন।
সুপ্রিয় দর্শক
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই প্রথম রাউন্ডের শেষ ম্যাচে আরও অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। সাথে সাথে আমি দুই দলের খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের কমিটি বক্সে চলে আসুন। সাথে সাথে আমি রেফারি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আপনাদের কার্যক্রম অনুযায়ী আপনাদের খেলা পরিচালনা করেন।
সুপ্রিয় দর্শক, কেশবপুর উপজেলা স্মরণকালের সেরা একটি টুর্নামেন্ট কিন্তু এই বরণডালি ঐতিহ্যবাহী ফুটবল গ্রাউন্ডে তিন লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের সেই প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই দুটি দল আজকের এই খেলায় যারা পারফর্ম করবেন তারা কিন্তু মাঠে প্রবেশ করেছেন এবং চারজন দক্ষ ম্যাচ অফিসিয়াল তারা কিন্তু মাঠে আছেন। প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে।
সুধী দর্শক মণ্ডলী, সুধী দর্শক মণ্ডলী, এই মাত্র দেখতে পাচ্ছেন আমাদের মাঠে রেফারি মহোদয় সহ দুই দলের খেলোয়াড় এবং মাঠের চতুর সাইড দিয়ে রং আর রং, আনন্দ আর আনন্দ। বরণডালি তিন লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের সেই আকর্ষণীয় প্রথম রাউন্ডের শেষ ম্যাচে দেখতে পাচ্ছেন যশোর ফুটবল একাদশ এবং সাতক্ষীরা স্পোর্টিং ক্লাব দুই দলের হাই ভোল্টেজ ম্যাচ এবং নামি দামি খেলোয়াড় নিয়ে আজকের আমাদের এই মাঠ সাজানো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মাত্র যারা মাঠে প্রবেশ করলেন তাদের অবগতির জন্য জানাই, আমাদের দুইটা গ্যালারিতে এখনো অনেক জায়গা আছে, আমাদের দুইটা গ্যালারিতে অনেক জায়গা আছে, আপনারা আমাদের গ্যালারিতে আসেন, টোকেন নেন এবং জায়গা নিয়ে বসে পড়ুন। সুধী দর্শক মণ্ডলী, এক্ষুনি আমাদের খেলা আরম্ভ হয়ে যাবে। আপনারা দেখছেন কালো জার্সি ধারিত খেলোয়াড় সাতক্ষীরা ইয়ার স্পোর্টিং ক্লাব।
সুপ্রিয় দর্শক
এবং সাদা জার্সিধারী খেলোয়াড় যশোর ফুটবল একাদশ।
সুপ্রিয় দর্শক মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন কালো জার্সি পরিহিত সাতক্ষীরা ইয়ার স্পোর্টিং ক্লাব এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন যশোর ফুটবল একাদশ। দুই দলেই কিন্তু অনেক তারকা সমৃদ্ধ খেলা রয়েছেন, নামি দামি খেলা রয়েছেন। এই দক্ষিণবঙ্গের সেরা যে খেলোয়াড় তারা কিন্তু আজকের এই মাঠে মাঠ মাতাবেন। পাশাপাশি বিদেশি খেলোয়াড়, নাইজেরিয়ান খেলোয়াড় কিন্তু রয়েছেন দুই দলেই। তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আমি সর্বপ্রথমে এই ধন্যবাদ জানাতে চাই আয়োজক কমিটিকে।
সুধী দর্শক মণ্ডলী, এখন দুই ক্যাপ্টেনের ভিতরে দেখছেন কথোপকথন চলছে, সাথে সাথে রেফারি মহোদয় তার নিয়মাবলী জানিয়ে দিচ্ছেন। আজকের দুই দলেই এত যাবৎকাল আমাদের মাঠে যে খেলা হয়েছে, আজকের দুই দলেই কিন্তু দুই দলেই নামি দামি খেলোয়াড় অংশগ্রহণ দেখতে পাবেন আপনারা। সাথে সাথে আমাদের মাঠে যে সমস্ত কমিটি ভাইরা আছেন, আপনাদের দায়িত্ব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করুন, কোনো বিতর্কে যাবেন না। দর্শকদেরকেও বলবো আপনারা কোনো বিতর্কে যাবেন না, আপনারা বসবেন, সুন্দরভাবে খেলা দেখবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদেরকে।
সুপ্রিয় দর্শক, একেবারে কুশল বিনিময় চলছে দুই দলের খেলোয়াড়দের মধ্যে। একটু বাদে সেই মহেন্দ্রক্ষণ এই টুর্নামেন্টের সেই কাঙ্ক্ষিত চতুর্থ ম্যাচ, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুটি শক্তিশালী দল। এই দক্ষিণাঞ্চলের দুই প্রান্তে দুইটি দল, আপনারা জানেন সাতক্ষীরা এবং যশোর, দুই জেলার মধ্যে আজকের এই লড়াই। ইতিমধ্যেই আমরা কিন্তু লক্ষ্য করেছি দুটি দলেই একাধিক তারকা সমৃদ্ধ খেলোয়াড়, নাইজেরিয়ান খেলোয়াড়, এই দক্ষিণাঞ্চলের সেরা যে সমস্ত খেলোয়াড়, ঢাকার লিগের খেলোয়াড় কিন্তু আজকের এই মাঠে মাঠ মাতাবেন। সুপ্রিয় দর্শক, এখনো পর্যন্ত আপনারা যারা মাঠের চারিপাশে ঘোরাঘুরি করছেন, গ্যালারিতে এবং চেয়ারে অনেক জায়গা আছে, আপনারা মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আজকের এই খেলাটি আপনারা উপভোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন এত বড় একটি টুর্নামেন্ট আপনাদের সহযোগিতা ছাড়া কখনো কিন্তু শেষ করা সম্ভব নয়। আপনাদের সহযোগিতা তারা আজকে দায়িত্ব পালন করবেন।
ড্রোন আছে কিন্তু চার্জ নেই, বাসায় রেখে আইছি। আমাদের ড্রোন আছে,
মধ্যমাঠে মাঠ শাসন করবেন মেহেদী হাসান ইমন, সহকারী রেফারি হিসেবে রয়েছেন জসিমউদ্দিন, শরীফুল ইসলাম এবং ফোর্থ অফিসিয়াল হিসেবে রয়েছেন কামরুজ্জামান এবং কেশবপুর পরি সমিতির সুযোগ্য সাধারণ সম্পাদক নুরুল ইসলাম খান।
আছে কিন্তু ব্যাটারি শেষ হয়ে গেছে, এই জন্য মানে চার্জে দেওয়ার জন্য বলা হয়েছে। হ্যাঁ, খেয়াল নাই।
তাদের চারজনকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে এবং ধারাভাষ্য প্যানেলের পক্ষ থেকে। একেবারে খেলার পূর্ব মুহূর্তে দক্ষিণাঞ্চলের দুই প্রান্তের দুটি জেলা যশোর এবং সাতক্ষীরা, দুই জেলার মধ্যকার এই হাই ভোল্টেজ টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ আমরা
হ্যাঁ, একটু কিছু কিছু মনে না করলে একটু পাটা সরান।
একটু বাদেই উপভোগ করতে যাচ্ছি।
ওটা চুল কেটে ফেলে, চুল কালার করে
আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাতে চাই আয়োজক কমিটিকে, এত সুন্দর একটি টুর্নামেন্ট যারা আয়োজন করছেন, খেলা পরিচালনা কমিটিতে যারা আছেন, আসাদুজ্জামান খান সভাপতি এই টুর্নামেন্টের সুযোগ্য সহসভাপতি কামরুল ইসলাম, সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম, প্রচার সম্পাদক আব্দুল গফুর, ক্রীড়া সম্পাদক কাজী ইমন, আব্দুল মামুন তরঙ্গ, রুহুল আমিন, মফিজুল ইসলাম, সবুজ পারভেজ, আব্দুল গফুর, কাজী ইমন তরঙ্গ, রাসেল, আলিম, শরীফ, শাওন, সুমন, মহিবুল্লাহ ছাড়া এছাড়াও বরন্ডা দিয়েছে সবুজ সংঘের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি।
ভালো গলকে। এ হাত করে আর একটা কেটা ছিল, তার নাম আমার মনে আসছে না, পরিষ্কার তো সেটা লাগে আনন্দ নাকি কম বেশি ভালো খেলা করে। কেউ কোথাতে উপরে খেলবেন, দুটা উপরে ঠিক আছে আজকে, ঠিক আছে আজকে দুটা উপরে,
সাব্বিরও শট হাবিবুল্লাহ শট
সুপ্রিয় দর্শক, মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন
নিগ্রো দুটা উপরে আজকে।
না না
সাতক্ষীরা ইয়ার স্পোর্টিং ক্লাব ফুটবল দল এবং মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন সাদা এবং লাল জার্সি বিস্তৃত
হ্যাঁ যশোর সাদা।
দেখা যাক
যশোর ফুটবল একাদশ। একেবারে খেলার পূর্ব মুহূর্তে আজকের খেলার প্রধান রেফারি মেহেদী হাসান ইমন। কিক অফ কিন্তু হয়ে গেল নিজেদের অর্ধ থেকে যশোর ফুটবল একাদশ। লেফট উইং ব্যাক মধ্যমাঠ থেকে লম্বা করে দিয়েছেন, লেফট উইং থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা।
নয় মনকে ছোটবেন। হ্যাঁ ঠিক আছে, ছিলাম আরা ঠিক আছে।
নাইনটি নাইন আরাফাত শেষ পর্যন্ত রাখতে পারলে না।
Long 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 long.
এই মিলনের নেই ইয়েতে গ্যাস আছে বাড়া, বল পা দেয় না বাড়া।
না ভালো খেলা করে,
ফ্রিকিক অনুকূল সাতক্ষীরা ইয়ার স্পোর্টিং ক্লাব, লম্বা করে
ওরা ম্যান কাটাতে পারে না, কলার আমার দুবার খেলা ফেললো তো। আরে বাইশ বাইশ
হ্যাঁ মিলন ভালো খেলে।
রাইট উইং ব্যাক,
সাদা।
মিলনের দশ নম্বর
বল চলে গেল সরাসরি টাচ লাইনের বাইরে। তেবেস সাতক্ষীরা জেলা দলের খেলোয়াড় তেবেস চমৎকার খেলে থাকেন এই সম্রাট তেবেস।
ক্যাবেজ ক্যাবেজ ডিফেন্স খুব কড়া খেলে, খুব ডিফেন্সে ভালো খেলে খুব।
সাতক্ষীরা অঞ্চলের দক্ষ একজন ডিফেন্ডার কিন্তু এই তেবেস।
একটা বাজি মেরেছে আমরা হাতে এসে লেগে,
আর হাওয়া কম নাই বেশি, সম্ভবত কম না, কড়া
গফুর ভাই বল।
মারার পরে কই ভাই লাগিয়েছে।
হাওয়া বেশি
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি আজকের এই খেলায় অনেক
বেশি হাওয়া।
সাবেক কৃতি ফুটবলার যারা এক সময় এই কেশবপুর উপজেলায় মাঠ মাতাতেন, বাবু জয় শাহ সহ অনেক কৃতি ফুটবলার কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আয়োজক কমিটির পক্ষ থেকে এবং ধারাভাষ্য প্যানেলের পক্ষ থেকে।
হাওয়া একটু কড়া থাকলে মারে করে না।
ফ্রিকিক অনুকূল যশোর ফুটবল দলের ফুটবল একাদশের অনুকূলে নাম্বার থার্টিন
নেগ্রো তিরিশ নাম্বার।
লম্বা করে দিয়েছেন বক্সের মধ্যে, এক করে ক্লিয়ার করে দিলেন। প্রধান রেফারির বাঁশি, ফাউল অনুকূল যশোর ফুটবল একাদশের অনুকূলে। লেফট উইং থেকে
হ্যাঁ, পড়া নালে চলে।
বিপক্ষের সীমানায় একাধিক খেলোয়াড়, দলীয় ক্যাপ্টেন বিপ্রজিৎ
এবার সাথে
মা তো অত ঘরে তোলা যাবে না, তো অত ওখানে মা তোলা যায় না,
সাতক্ষীরা জেলা টিমের খেলোয়াড়, লক্ষ্যান্তের ডিফেন্ডার সাতক্ষীরা জেলা দলের
ফোনে দেখো আমি অত তো টাকা যাবো কেন?
ওই হেডে লাগা।
অভিজ্ঞ একটা ডিফেন্ডার বিপ্রজিৎ।
ফোন বেশি একটা ভালো না ভাই, তারপরেও ভিডিও যখন ছাড়বানে তখন মোটামুটি ভালো।
একাধিক খেলোয়াড় বিপক্ষের সীমানায়, সামনে একটি মানব দেয়াল এবং ওই তিন কাঠির নিচে দাঁড়িয়ে আছে সাতক্ষীরা।
সুধী দর্শক মন্ডলী, সুধী দর্শক মন্ডলী, আমাদের দুইটা গ্যালারিতে যথেষ্ট পরিমাণে জায়গা আছে, যথেষ্ট পরিমাণে আমাদের গ্যালারিতে জায়গা করা আছে। আপনারা আমাদের গ্যালারিতে সুন্দরভাবে
ওরে বাবা,
ওখানে বিদ্যুৎ কিন্তু প্রস্তুত ছিলেন।
আমাদের আশেপাশে কমিটির ভাইদেরকে বলবো, দু একটা করে চেয়ার খালি আছে, একটা করে চেয়ার, সুন্দর সুন্দর চেয়ার খালি আছে, ওই চেয়ারগুলো বুক করতে হবে ভাই।
হ্যাঁ, এরা গোলকিপার।
আমি কমিটি ভাইদেরকে বলবো দু একটা চেয়ার খালি আছে, ওই চেয়ারগুলো বুক করতে হবে।
হ্যাঁ, দ্বিতীয় হয়ে কাবিসে একে তিনে আমি
সাথে সাথে দর্শক ভাইদেরকে বলবো থেকে খেলা দেখতে আসছে তারা আমাদের গ্যালারিতে আসে, আমাদের গ্যালারিতে অনেক জায়গা আছে, এখনো এখনো অনেক জায়গা আছে, আমাদের গ্যালারিতে আসে।
এই তো চোখ আমার চোখ ফুলে দিল না মেরিয়ে
গফুর ভাই আজান দিচ্ছে।
মেরিয়ে সব খুলে দিল।
গোলকি গোলকি মেরি
ওই পারে গোল সমস্যা বল করতে গেল,
ওই এসে বাসে রে
বলটা তো ওরকে ছোট করে দে,
বলটা দিল ওই পারে,
দৌড়েই গেছে।
এ তিরিশ দিন কিরাম ফাউল করতে না, কিরাম ফাউল করতে
বলো দেখতে খেলা দেখি
অত ফাউল ভালো না তো।
আর ওই বাসের সামনে দিকে এই বাসের
ও
মার বাবা, কঠিন মার, কঠিন মার দিল ওরে। মাঠে গতি কম হয়ে ছোট অবস্থায় মারিস তো।
বড় মাইল হয়ে গেল, মাইল হয়ে গেল।
হ্যাঁ, মাঠে গতি কম হয়ে ছোট অবস্থায় মারিস,
ও বলটা ছুটি যদি মারতো তাহলে গলেই দিত,
পাইল ভান তো মার আছে, বাপের কাছে করে বলে দিত।
ওখানে ঘর দিলে গলেই দিত।
হ্যাঁ হ্যাঁ, বহুত সময় দেবে না।
দে সদর।
ঠিক আছে, রাফেজের পায়ে জোর
ওই দে দে দে
ওরে রাম তোর কি মারলি রে আল্লাহ, বলটা এত সুন্দর ঘুরিয়ে দিল,
সুপ্রিয় দর্শক, পবিত্র আসরের আজানের পর আমরা আবারও ধারা বর্ণনায় ফিরে আসলাম।
সেই বল তৈরি করে দিল। আবারটা বাদাম
আক্রমণ এবং পাল্টা আক্রমণ, চমৎকার একটি সুযোগ পেয়েছিল কিন্তু সাতক্ষীরা ক্যারো স্পোর্টিং ক্লাব দশ নম্বর
হ্যাঁ, এ বল গোল না হলে মনেও বুঝতে যায় না।
মাইক বন্ধ হবে, মাইক বন্ধ হবে এখন।
নাইজেরিয়ার এই কামটা করে, এরা বল দিলে দেবে সেটা গোলের মতো।
তেবেস।
হ্যালো, ও
হুম
এ বুকু, আমি খেলার মাঠে
আরে লাল খেলতে পারে না, এমনি ভাবে চুল লাল করে বসে দিয়ে।
ওই মামা কিন্তু তুই ছোট মামার শহর বাড়ি, এই রাজা গাইয়ে বাড়ি।
হ্যাঁ, এই প্লেয়ার দুইটা জাবদা পড়ে গিয়ে
হ্যাঁ ঢাকায় ও
ওরে না জান
কথাই তোর সাথে
না
না কথা না হলে তাহলে আর কি হবে? তাহলে আর কি বিশ্বাসই তো কিভাবে হবে?
বিদ্যুতের ওর দেখি
ব্যাগিটাও সুন্দর ব্যাগে
বেশ আন্দাজে কোনে গেল তাহলে?
মনে গায়ে খেলা ভালো খেলা কেন?
ও আচ্ছা রাখো, নবাবগঞ্জ কোনে তো রাখো তাহলে।
তোর খাওয়ার লোক
ও মানে ওই জায়গাতে থানায় দেশ। ও আচ্ছা আচ্ছা রাখ,
বলার পাশে
আচ্ছা ঠিক আছে।
উড়ি হেভি শট
সাতক্ষীরা এই যে কালো দুই পাশে সবাই অ্যাটাকিং চলছে।
দে মার ওরে সালে
সুযোগ পাইনি, সুযোগ পাইনি তো,
পালে চালাইতো,
এ বাঞ্চ তো
মারা সুযোগ পাইনি তো, হাঁটুর
চালাইতো।
হ্যাঁ কি
বারে বলিস তো বল।
দে নাইজেরিয়ার কাছে দে।
বাম ডাইন পা বাম পা সমান না চললে খেলা হয়
না ঠিক আছে, কিন্তু বাহারুর মারা হাঁটুর পারে পড়ে গেছে তো বল, ও বলা ধরতে পারে
কর্নার
না। উইকেট আছে কে চাইতে তো এখন জাজমেন যা বলে তাই হবে, ও তো করলে হবে না।
খেলা ভালো লাগে
দুটো লোককে আবার ফাও করে কাজ করে, হ্যাঁ পায় না, দুটো লোককে আবার কানা ওরা।
এবারও কড়া
ও
হ্যাঁ
না লাগলো পার ওপর দিয়ে বল দেবেরি বা পার তলতে বল দেবেরি তো ওই হলো
টার্গেট ওই। ও হয়ে গেছে, হেড দে
ওরে গোল রে,
বল। আর কি ফিরবে না তা আর কি ফিরবে কেন?
ঘুরিয়ে দিলি বল, খেলাটা মাথাতে ঘুরিয়ে দিতে পারলে না, ঘুরিয়ে দিতে পারলে বলটা ঘুরিয়ে দিতে
ও মধ্যে তো বাইরে চলে যায়।
ওরা টানবে ওই পায়।
আজকে দুইটা কম ছুটিনি
বলতে ওই ভিড়
বল দিলি সেই বল।
বলটা তুই খুব কায়দায়
আজকে দুইটা ছুটিস ভালো। পায়ে খুব ভালো দশ যাচ্ছে খায় দেখতে বল যেমন যাচ্ছে কম যাচ্ছে না বলো না, বলা যায় না রে ভাই, ও গোলের কথা বলা যায় না, কোনো ফাটি খারাপ না। ও দাদা কেকালি হবে না, কেকালি লস হবে।
বল কি বল কি পাড়া?
গোল কি এইরামই হয়, এইরামই
হ্যাঁ, বিদ্যুৎ জানি ভালো খেলা আমরা পনেরো নিয়ে এলাম না বিদ্যুৎ
চুল থাকে কালাতে, আজকে দেখছেন কালো সাদা কালার থাকে, ছোট ছোট তো সাদা কালার করে
লাম্বাটা লাম্বাটা
বাইরে রেখে দেবে একদম।
না না পিছনে গা টাকা লাগতে পারে,
সাতক্ষীরা সাতক্ষীরা কেন আবার
না লেগেছে লেগেছে, লাথি মেরেছে।
এটা তো অন্যায়। এই কাজটা তো করা ঠিক না। সকলে প্লেয়ার তো এক মাঠে সবসময় খেলা পড়ে,
সুপ্রিয় দর্শক
কারোর সাথে শত্রু মনে করলে হবে না,
সবাই একসাথে খেলা।
সুপ্রিয় দর্শক আক্রমণ এবং পাল্টা আক্রমণ আমরা কিন্তু লক্ষ্য করছি দুই দলের মধ্যে।
তার সুযোগ সবাই থাকে।
টান টান উত্তেজনা, দর্শকদের মধ্যে উল্লাস কিন্তু আমরা লক্ষ্য করছি। একাধিক আক্রমণ দুই দলের কাছ থেকে আমরা কিন্তু দেখেছি। আট নম্বর জার্সি বিরুদ্ধে বিল্লাল উঁচু করে ভাসিয়েছে বক্সের মধ্যে, প্রধান রেফারির বাঁশি, মেহেদী হাসান ইমন চমৎকার বাঁশি বাজাচ্ছেন।
আর ও আর হ্যাঁ পা তো পায়ে লেগেছে।
নাইজেরিয়ান খেলোয়াড়
হ্যাঁ হ্যাঁ না দিলে গোলই দিত,
সেন্টার লাইন থেকে কিছুটা ব্যাকওয়ার্ড
পা উঁচু করে বলে বল লেগেছে পায়ে।
আরাফাত আবারও
আবারও চিফ নাইজেরিয়ার খেলোয়াড় ডান প্রান্ত থেকে শেষ পর্যন্ত সেন্টু, তিনি কিন্তু ক্লিয়ার করলেন রক্ষণ ভাগের খেলোয়াড়।
ও সোরা শুধু ওই বলে ওর কিন্তু সুযোগ পায়নি। এ কি মারলে ও ফেলার কাছে দ্বিতীয় বার ফেলার রাস্তা
দর্শকদের মধ্যে উল্লাস কিন্তু আমরা লক্ষ্য করছি,
নাইজেরিয়া ভালো খেলছি না, ওর দেশ কেন অনেক
নাই দেয়া পালি পাড়া বুলেট চালাবে
একেবারে টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে।
ওইতেই গোল দেবে দেখবেন, ভালো খেলতে না তো ওইতেই গোল দেবে দেখবেন না। আমি একটা কথা বললাম,
ওই বলটা মারিল, বলটা মারা হয়নি ওই না।
যশোর এবং সাতক্ষীরা দুই জেলার মধ্যকার আজকের এই ম্যাচ।
বল দিয়ে বলে দৌড়তে গেছে, বল সে বলে দাঁড়ায়নি, ওইতেই গোল দেবে দেখবেন। হ্যাঁ আমি তো তাই বলছি।
একটু হেড বক্সের মধ্যে
হ্যাঁ দেখ কিরা করলে গোল।
আব্দুল্লাহ কিন্তু বক্সের মধ্যে সময় মতো গিয়েছিলেন, বলটিকে কিন্তু অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে আবারও কিন্তু রেফারির বাঁশি।
ছেলে মাটি ফাইনালে গেছে গেদ্দ এবারে কালো মাটি মাঠে ফাইনাল
আজকের ম্যাচের প্রধান ম্যাচ পরিচালক মেহেদী হাসান ইমন,
এই প্লেয়ার এগুলো বল
দলীয় কিপার অয়ন উঁচু করে ভাসিয়েছেন বিপক্ষ দলের সীমানায় বিপ্রজিৎ,
এ নাইজেরিয়ানের গুণা।
দলীয় ক্যাপ্টেন সাতক্ষীরা জেলা টিমের খেলোয়াড়
মারিস।
কিরাম
বিপ্রজিৎ
এবারে কিরাম ফল দেখছি।
বিভিন্ন লিগে।